শাড়িটা ডিজাইন ডিজাইন এখনো মিলে
এখন মিলাতে ঠিক আছে ডিজাইন, আঁচলটা ব্লাউজ, আঁচলটা মিলে, ব্লাউজ সেম হবে না। শুনো আফরিন, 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 ব্লাউজ সেম হবে না, আঁচল আর ইয়ে ডিজাইনটা মিলাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনের সেকেন্ড লাইভ, আজকে কিন্তু আমাদের ব্যাক টু ব্যাক লাইভ হবে। হ্যাঁ, আজকে অনেক আপনাদের পছন্দের জিনিস দেখাবো আপু। সো যারা যারা জয়েন করেছেন জলদি জলদি করে আমাদেরকে লাভ লাইক ওয়াও দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাদেরকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানান। তো অনেকদিন পরে আপনাদের খুব প্রিয় একটা শাড়ি আসছে, সেটা হচ্ছে কর্পোরেট লিলেন, যেটা হচ্ছে আমাদের স্পেশালি যে আপুরা অফিস করেন তারা অসম্ভব পছন্দ করে। এই শাড়িগুলার থেকে আর আমার কিছু নাই আপু। আমি যেগুলো আনতে বলেছিলাম ওইগুলো কি আনছো? কোনগুলো আপু, কোনটা বলো না। আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আচ্ছা, আজকে একটা সারপ্রাইজ লাইভ আছে, প্রবাবলি আজকে আমি আপনাদেরকে ইক্কাতও দেখাতে পারি, সুতি ইক্কাত। ঠিক আছে, এটা একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ, স্টিচ ড্রেস কবে দেখাবো? আহ আচ্ছা ঠিক আছে, আমি দেখি কালকে, কালকে কালকে যান, প্রমিস রোশন আপু, কালকে আপনার জন্য আমি স্টিচ ড্রেস করে দিব। আসলে এতগুলো জিনিস একটা একটা মানে একটার পর একটা আসছে আপু, আমি কোনটা ছেড়ে কোনটা লাইভ করবো। দিনে আমার মনে হচ্ছে পাঁচটা ছয়টা লাইভ করলে আমার কম হয়ে যাবে।
My favourite corporate, আমারও আপু, আমারও খুবই ফেভারিট কর্পোরেট লিলেন। হ্যাঁ আপু, অনেক সুন্দর সুন্দর আসছে আজকে, দেখো কি সুন্দর সুন্দর কালার। এবং এটা আসলে বেসিক্যালি আপু আমারও খুব পছন্দের শাড়ি। হ্যাঁ, আগের থেকে হয়তো আপু পঞ্চাশ টাকা করে শাড়ি বেড়েছে, কারণ ঈদের সময় শিপমেন্ট আসলে একটু প্রাইসটা বেড়ে যায়, এটা আপনার শিপিং কস্টের জন্য। সো এটা আমি একটু আগে ভাগে আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, তো কারা কারা আসছেন আপু সবাই একটা করে হাই হ্যালো দেন। আজকে লিলেন থাকবে, লিলেনের পরে হচ্ছে মাহেশ্বরী থাকবে। মাহেশ্বরী ফেলছো? হ্যাঁ আচ্ছা, খুশি ঈদের। আচ্ছা, তারপরে হচ্ছে মাহেশ্বরী থাকবে। মাহেশ্বরী পরে আজকে হচ্ছে আপু আমাদের খুবই সুন্দর কটন ইক্কাত ঢুকেছে মাত্র। তো যদি কটন ইক্কাতটা আমি আজকে সুন্দর করে গুছিয়ে ফেলতে পারি ইনশাল্লাহ রাতের বেলা একটা কটন ইক্কাত লাইভও আপনাদের জন্য করে দিব, ঠিক আছে? যান, আজকে একদম আপনাদের সব প্রিয় প্রিয় জিনিস যা যা আছে সব হচ্ছে করে দিব। কালকে ড্রেসের লাইভ করব। হ্যাঁ, আজকে আর ড্রেসের লাইভ করব না, কালকে ইনশাল্লাহ ড্রেসের লাইভ করব। আজকে সারাটা দিন একটু শাড়ির মধ্যেই আমরা থাকি। হ্যাঁ, আচ্ছা, সো ব্ল্যাক আর মানে কি বলে ওটাকে, ব্ল্যাক মেরুন যে শাড়িগুলো আপনারা হচ্ছে লাইভ করেছিলাম, দুইটা শুধু আছে। আমি যে দুইটা আছে একটু এই লাইভে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই শাড়িগুলো আপু মিস করেন না, এই যেমন আমি এটা নিয়েছি, এই যে ব্ল্যাকটা আমি নিয়েছি, এই ব্ল্যাক একটা আছে, মেরুন একটা আছে। হ্যাঁ, সো ব্ল্যাকটা আমি যেদিন পরে আসবো হবে কি জানেন, তারপরে সবাই আমার কাছে যাবেন। যখন আমি আমারটা পরে আসবো, আমি যখন আমার ব্ল্যাকটা সুন্দর করে পরে আসবো লাইভে ব্লাউজ টাউজ দিয়ে, তখন সবাই বলবেন আপু আমাদের এই ব্ল্যাকটাই লাগবে। হ্যাঁ, তো আগে ভাগে আপনারাই নিয়ে নেন। তো একটা ব্ল্যাক একটা মেরুন, এই দুইটা অ্যাভেলেবেল আছে, আর সব কিন্তু শেষ হয়ে গিয়েছে আপু। তো তাড়াতাড়ি করে এই দুইটা অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর শাড়ি, দেখতেও যেরকম সুন্দর, এবং এই শাড়িগুলো পরার পরে মানে একটা আপু আমাকে মেসেজ করছে, আপু আমি এটা পরে কোনো বিয়ে শাদিতেও চলে যেতে পারবো, এত আরাম এবং খুবই সুন্দর। ঠিক আছে, মেরুন একটা আছে, ব্ল্যাক একটা আছে, এটা আগের লাইভে সবটা ডিটেল দেখানো আছে, ওই লাইভটা দেখে আপনারা অর্ডার করে দেন। সো চলেন শুরু করে দিই। আমি আজকে যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে লিলেন সিল্ক, আমার মোস্ট মোস্ট ফেভারিট শাড়ি। এটা একেবারেই ফুলে না আপু, এটা আপনি পরে থাকবেন আপনার কাছে মনে হবে যে ভাই আমি আর কোনো শাড়ি পরতে চাই না। এটার খুবই সুন্দর ব্রিদেবল একটা মেটেরিয়াল, মানে এটা গরমের মধ্যে আপনার হচ্ছে যদি সোয়েটিংও হয় কিছু যেটাই হোক না কেন আপু, এটার ভিতরে খুব সুন্দর করে বাতাস যাতায়াত করে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে এই শাড়িটা আপনার জিরো সেফটি পিন শাড়ি বলা হয়, মানে এটার জন্য এক্সট্রা করে আপনি জাস্ট এখানে একটা সেফটি পিন দিবেন, আর কোনো সেফটি পিন দরকার হয় না, মানে এত সুন্দর হয়ে সেট হয়ে থাকে। শাড়ি কুচকায় না, শাড়ি আওলায় না, কিছু হয় না, আপনার আয়রন করারও দরকার নাই। তো খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা শাড়ি, এবং আজকে সব ফ্লোরাল প্যাটার্নে আসছে, খুব সুন্দর সুন্দর। সো যার যেটা ভালো লাগছে আপনারা নিয়ে ফেলবেন, ঠিক আছে? আজকে আমরা কোড দিয়েছি হচ্ছে ওয়ান টু থ্রি ফোর থেকে ওয়ান টু থ্রি ফোর, এরকম করে আমাদের কোডগুলো দেওয়া আছে। তো চলেন আমরা শুরু করে দিই কোড নাম্বার ওয়ান থেকে। So in the mean time আপু শুধু জয়েন করলেই হবে না, যারা যারা দেখছেন আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটা করে পেজে একটা করে হাই দেন। এই যে এখানে লাইভে দেখি কে কে জয়েন করেছে, আমি সবার নাম পড়বো। আপু একটা করে হাই দেন তো, আমি সবার কমেন্ট একটু পড়তে চাই। যারা যারা জয়েন করেছেন সবার কমেন্ট একটু করে পড়তে চাই, একটু হাই দেন।
দেখি তো একটু হাই হ্যালো দেন, যারা যারা জয়েন করেছেন সবার একটা করে কমেন্ট করতে চাই, একটু হাই হ্যালো দেন তো। হ্যালো সুলতান আপু, এই যে কত ভালো লাগছে আপনারা এসে যখন কমেন্ট করেন তখন দেখতেও ভালো লাগে। মায়া আপু হ্যালো, রীতা আপু হ্যালো, এই যে কি ভালো লাগতেছে, মনে হচ্ছে যে না আমার ফ্যামিলি সবাই চলে আসছে। নুসরাত রূপা আপু হ্যালো আপু কেমন আছেন? এই যে সবাই আসলে না অটোমেটিক্যালি আসলে ভালো লাগে, মনে হয় যে না আমি একটা ফ্যামিলির মধ্যে আছি, সবাই চলে আসছে। হ্যালো পিঙ্ক কালার আপু আছে, একটু পিচি কোরাল টাইপের আছে আজকে। হ্যাঁ হ্যালো কানিজ আপু কেমন আছেন? এই যে সবাই আসতেছে এখন আমার খুব ভালো লাগছে। হেলেন আপু কেমন আছেন? এই যে নাজনীন আপু কেমন আছেন? নাজিয়া আপু কেমন আছেন? সবাই আসলে অটোমেটিক্যালি আসলে খুব ভালো লাগে। হ্যাঁ স্মিতা আপু হ্যালো, কি সুন্দর আপনার নামটা। উর্মিলা আপু হ্যালো কেমন আছেন? তো চলেন আমরা হচ্ছে তাহলে শুরু করে দিই দেখা। আজকে প্রথম শাড়ি কোড নাম্বার হচ্ছে ওয়ান, এটা আমার আছে, এটার মধ্যে আমারটা একটু অ্যাশ টাইপের কালার, এটার আজকে বেজ আসছে। হ্যাঁ হ্যালো ভেরোনিকা, হ্যালো কৃষ্ণা আপু কেমন আছেন? তো এটা হচ্ছে আজকে ফার্স্ট ওয়ান, কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। দেখেন আপু আমি একটু পেঁচিয়ে দেখাই। হ্যাঁ এইটা যে কি যে সুন্দর, ভেতরে কিন্তু আপু ডাবল কাগজ দেয়া, তারপরও শাড়িটা কতটুকু হয়ে গেছে দেখেন। তো এটা হচ্ছে আজকে ফার্স্ট শাড়ি, কোড নাম্বার ওয়ান। এটা হচ্ছে আলিয়া ভাটের কালার, একদম বেজ, একটা আইভরি স্কিনের মতো কালার, দেখেন একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ সো কোড নাম্বার কত এটা? কোড নাম্বার হচ্ছে ওয়ান। কোডগুলো দিতে হবে আপু, লিলেনের কোড না দিলে আসলে বোঝা যায় না। আরেকটা কথা বলি আপু, লিলেন যখন আমরা পুরোটা খুলে আপনাদেরকে লাইভে দেখাবো, not only লাইভে আপু, আমরা এমনিতেও লিলেন কি করি জানেন, পুরোটা একটু চেক করে করে পাঠাই। হ্যাঁ তো আপনারা হচ্ছে যখন আমি খুলবো শাড়িটা আপু, এই নতুন ভাঁজের মতো কিন্তু শাড়িটা হয় না, তো এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আজকের প্রথম শাড়ি হচ্ছে কোড নাম্বার ওয়ান, এটা আমার খুবই পছন্দ। এটা এটা পরে আমার ছবি আছে দেখেন পেজে, এত সুন্দর লাগে। এবং আমি লিলেনের মারাত্মক ফ্যান আপু, আমার কাছে মনে হয় যে এই লিলেন সিল্ক গুলো পরলে আপনাকে যেরকম স্মার্ট লাগবে সেরকম হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল। হ্যাঁ সো কোড নাম্বার কত? কোড নাম্বার কি স্মার্ট দেখেন শাড়িটা, ও মাই গড, আমার এখন এই কালারটাও খুব নিতে ইচ্ছা করতেছে দেখেন। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। এন্ড এই যে আপু এই সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ, এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজে একটা জরি বর্ডার থাকবে। হ্যাঁ কোড নাম্বার ওয়ান তিন হাজার পঞ্চাশ, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। কে কে কোড নাম্বার ওয়ান অর্ডার করছেন তাড়াতাড়ি করে অর্ডার করে দেন। হ্যাঁ কোড নাম্বার ওয়ান আপু, এই কালারটা কিন্তু মুহূর্তে শেষ হয়ে যাবে। আমি আমার ফ্রেন্ডও হচ্ছে ও আমেরিকায় পড়েছে, আমি ওর ছবিটাও শেয়ার করে দিচ্ছি আজকে। তিন হাজার পঞ্চাশ। সো অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। সো যে নিবেন আপু জলদি করে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, তিনটা অর্ডার আসছে কোড নাম্বার ওয়ান এর, তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন আপু। এই কালারটা সত্যি পাওয়া যায় না, আমি আমার ফ্রেন্ডের ছবিটা দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন এত সুন্দর লাগে, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, চারটা অর্ডার আসছে, সে বেশি নাই, পাঁচটা আসছে, আর একজন নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন। কোড নাম্বার হচ্ছে ওয়ান। না আপু কটন না, বাট এগুলো কটনের থেকেও অনেক আরাম, খুবই আরাম, খুবই আরাম। অর্গ্যানিক লিনেন বলে এগুলোকে, একদম Pure organic linen. সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, দাম হচ্ছে three zero five zero, delivery charge inside outside Dhaka free. জলদি করে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড ওয়ান, দাম হচ্ছে three zero five zero, screenshot নিয়ে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? কোড নাম্বার কত গেল? কোড নাম্বার গেল হচ্ছে ওয়ান। এখন কোড নাম্বার টু, সেম শাড়িটারই এই যে আমার কালারটা চলে আসছে। এটা হচ্ছে আপু একটু অ্যাশি ব্লুইশ অ্যাশ কালার, দেখেন এটা হচ্ছে কোড নাম্বার টু। এত সুন্দর এটা, এত সুন্দর। Code number two, three zero five zero. এবং সত্যি বলতে আপু তিন হাজার টাকার একটা শাড়ি পরার পরে এত এত স্মার্ট লাগে, এবং যারা স্পেশালি অফিস করেন তাদের জন্য বেস্ট। হ্যাঁ, এই শাড়িটা আমার আছে, হ্যাঁ আপু। তো খুবই সুন্দর ব্ল্যাক ইক্কাত আপু আসছে, ইক্কাত আজকে রাতে লাইভ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে টু, দাম হচ্ছে থ্রি জিরো ফাইভ জিরো। আমার ব্লাশ পিঙ্কটা আছে, হ্যাঁ খুব সুন্দর, তাই না আপু? আসলে খুব, দেখেন যারা নিয়েছে তারাই বলছে। এবং এই শাড়ি আপনি বললাম না আপু, পরার পরে আপনি বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল। মেটেরিয়ালটা অর্গানিক লিলেন আপু, কি স্মার্ট দেখেন, ইস কি সুন্দর লাগতেছে। আর মনে হবে কি আপু প্রত্যেকটা কালার নিয়ে নিই একটা একটা করে। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে টু, এবং এইটা হচ্ছে কি আপনার শাড়িটার ব্লাউজ পিস। এই যে this is the blouse, code number two, three zero five zero. সাথে কোনো ডেলিভারি চার্জ নাই, ইভেন বিকাশ করবেন যখন আমাদের মার্চেন্ট নাম্বারে, বিকাশ কোনো চার্জ নাই। হ্যাঁ, কিন্তু ডিসপ্যাচের আগে বিকাশ করতে হবে আপু, ডিসপ্যাচের পরে যদি বিকাশ করতে চান তাহলে ডেলিভারি ম্যানকে করতে হবে। Okay, so this is code number কত? টু, দাম সেম, দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ। তো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে টু, দাম হচ্ছে কোড নাম্বার টু, দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখন হচ্ছে কোড নাম্বার থ্রি দেখাবো। কোড নাম্বার থ্রিটা আপু সেম শাড়িতেই আমার শাড়িটার কালার, এই যে এটা হচ্ছে একদম পিচ কোরাল পিঙ্ক। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে থ্রি, এটা কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর আপু, দেখেন এই যে আমি এই কালারটাই কিন্তু পরে আছি, কি ভাল লাগে না? একদম আপনার স্কিনের সাথে ম্যাচ হয়ে যায়। তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এটা খুব সুন্দর একটা একদম পিচ ব্লাশ পিঙ্ক টাইপের colour. So this is code number হচ্ছে three, same price three zero five zero, delivery charge inside outside Dhaka free. তাড়াতাড়ি করে নিয়ে নেন এটা। হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ কি সুন্দর লাগছে, thank you so much আপু। শাড়িগুলো এত সুন্দর আসলে পরলেই ভালো লাগে। সেটা হচ্ছে code number three, address phone number সহ ইনবক্স করে দিবেন। দেখেন ও মাই গড, এটা খুবই সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার থ্রি। হ্যাঁ, এই শাড়িগুলো যে কি আরাম, তাই না আপু? আমি এটাই বলতেছি আপু, পর আমি এবার ট্রাই করেছি আপনাদের জন্য একটু আরামদায়ক শাড়ি সব আনার জন্য। যেটা হচ্ছে কোড নাম্বার থ্রি, দাম হচ্ছে three zero five zero, address phone number সহ ইনবক্স করে দিবেন। কোড কিন্তু থ্রি, হ্যাঁ, সো যে নিবেন আপু থ্রি লিখে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে থ্রি, দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার কত গেল বলেন তো? কোড নাম্বার গেল হচ্ছে আপনার থ্রি। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। হ্যাঁ, পিচ, হ্যাঁ অনেকটা পিচ ব্লাশ পিঙ্ক টাইপের কালার আপু। ওকে, কোড নাম্বার ফোর, এটা নিয়ে আমি কিছু বলার আগে এটা সোল্ড হয়ে যাবে। সাদা নেন, সাদা সাদা সাদা, এটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে একদম হোয়াইট, কোড নাম্বার হচ্ছে ফোর। হ্যাঁ, পেজে নক দেন আপু, আমি তো ওপেনলি ভাবে নাম্বার দিতে পারি না। আপনি পেজে নক দেন, আপনি বিকাশ করার জন্য পেজে নক দেন, অর্ডার দেন, আগে আপনার অর্ডার কনফার্ম হোক, তারপরে বিকাশ নাম্বার দেওয়া হবে। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার ফোর। এটা হচ্ছে কোড নাম্বার ফোর। হ্যাঁ, মেটেরিয়ালটা আপু অর্গানিক লিলেন, খুবই সুন্দর। সাদাটা দেখেন তো, ইস, এই ব্লাউজটা দিয়ে তো ভালো লাগতেছেই, শাড়ির ব্লাউজটা দিয়ে পরলে আরো ভালো লাগবে যখন এই বেজ কালার ব্লাউজটা দিয়ে পরবেন। সেটা হচ্ছে কোড নাম্বার চার আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড চার, হ্যাঁ। সো যেই নিবেন, আর সি থ্রু হয় কিনা ব্লাউজটা একটু বড় করে বানাবেন। এই যে আমি একটা লেয়ার করে আপনাদেরকে দেখাই, সো আমার যতটুকু দেখা যাচ্ছে আপনাদের অতটুকুই দেখা যাবে, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার ফোর আপু, এগুলো সব অর্গ্যানিক লিলেনের উপরে, কি জোস এটা দেখেন। তো কোড নাম্বার হচ্ছে চার। রাতে আন্টি আজকে ব্যাক টু ব্যাক হবে, এটার পরে এখন একটা করবো, তারপরে আরেকটা করবো, আজকে টানা লাইভ হতে থাকবে। সেটা হচ্ছে কোড নাম্বার চার, দাম সেম আপু, দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার three zero five zero, delivery charge inside outside. খুব পশ, খুবই পশ শাড়িগুলো। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে চার, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে চার। সো যে নিবেন অবশ্যই কিন্তু আপু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে, ঠিক আছে? নাও নতুন ডিজাইন, কোড নাম্বার পাঁচ, এটা আমি একটা নিছি, এই ইয়েলো কালারটা, এটা লাইম কালার। হ্যাঁ, এটার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। কোড নাম্বার ফাইভ, এটার তিনটা কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, যেটা একদম লেবুর কালার, একদম লাইম ইয়েলো, কোড নাম্বার হচ্ছে পাঁচ। এটা ব্লাউজ পিসটার জন্যই আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে। আমি ব্লাউজটা একটু দেখাই, ব্লাউজটা দেখেন কি সুন্দর করে সেলফ প্রিন্ট করা, খুব সুন্দর না? খুব ভালো লাগছে আমার। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার ফাইভ। দাঁড়ান শাড়িটা দেখা দিচ্ছি, দেখেন এটা অনেক ভালো লাগবে পরার পরে, মানে যখন পরবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগবে। এটা দেখেন খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে পাঁচ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। সব প্রাইস সেম আপু, যেটা নিবেন সেটাই হচ্ছে আপনার থ্রি জিরো ফাইভ জিরো। দেখেন তো এটা, তো এটা হচ্ছে আজকে আর কিসের লাইভ হবে আপু? আজকে মাহেশ্বরী হবে, আজকে কটন মাহেশ্বরী হবে, সরি সরি মলমল কটন হবে, তারপরে মাহেশ্বরী হবে, তারপরে ইক্কাত হবে। করতেই থাকবো আজকে লাইভ, একবারে রেডি হয়ে আসছি, টানা লাইভ করতে থাকবো, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার আপু পাঁচ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার পাঁচ। তো যে নিবেন আপু তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করেন। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড কত? কোড হচ্ছে পাঁচ। যে নিবেন অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এখন হচ্ছে এইটারই আরেকটা কালার দেখাই, কোড নাম্বার হচ্ছে ছয়। এটা স্কাই ব্লু কালার, মানে একটু ওয়াটারি ব্লু কালার। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে মুনাপু, খুবই সুন্দর।
মনে হয় না তানজিল আপু, মনে হয় না। এটা হচ্ছে কোড নাম্বার ছয়, দেখেন তো এটা হচ্ছে কোড নাম্বার ছয়। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, তোমার হেয়ার গুলো কি সুন্দর লাগছে। তাই আমার চুল তো সব শেষ, দেখছো আমার আগের একটা ছবি দিছি, আজকে কত চুল ছিল আমার মাথায়। এটা ব্লাউজটা দেখেন কি সুন্দর, এটা খুব সুন্দর আপু। কালারটা হচ্ছে একদম aqua blue colour, code number, ওরে বাবা রে বাবা, কোড নাম্বার ছয়, খুব সুন্দর। অ্যাড্রেস ফর মেটেরিয়াল আপু অর্গানিক লিলেন, কোড নাম্বার ছয়, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন থ্রি জিরো ফাইভ জিরো। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে ছয়। আমার কালামকারী শাড়িটা ইউকেতে আসছে, আপনার থেকে নেওয়া, এত সুন্দর, জাস্ট ধরলেই game change type. Thank you so much আপু, thank you. হ্যাঁ, এই শাড়ি দেখে এখন আমার আপনার কাছ থেকে নেওয়া, হ্যাঁ তোমার আছে তো এটা একটা। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার ছয় আপু। এটা খুবই সুন্দর, খুব সুন্দর শাড়ি, এবং সবচেয়ে বড় কথা পরার পরে এত আরাম। আমি যে জিনিস আরাম পাই না ওই জিনিস আমার হচ্ছে ভাই ফ্যাশন ফ্যাশনের জায়গায়, বাট আমার আরাম আপু সবচেয়ে ঊর্ধ্বে। আরাম না হলে আমি ফ্যাশন আমার পোষায় না, সত্যি কথা। আমার কাছে ফ্যাশন বলতে ফার্স্ট হচ্ছে কমফোর্ট। হ্যাঁ, ফ্যাশনের প্রথম মানে কথাই হচ্ছে আমার কাছে কমফোর্ট। যদি কোনোটা কমফোর্টেবল না হয় ওটা আমার কাছে ফ্যাশনের মধ্যে পড়ে না, এটা আমার কাছে মনে হয়। যতই আপু নতুন ট্রেন্ড আসুক, দুনিয়ার অনেক ট্রেন্ড আসে, অনেক ট্রেন্ড মানুষ ফলো করে, কিন্তু আমি যেটা ফলো করি সেটা হচ্ছে গিয়ে যে ট্রেন্ডটা খুব কমফোর্টেবল হবে ওই ট্রেন্ডটাই আমি ফলো করি। হ্যাঁ, তো এই শাড়িগুলো খুবই আরাম। So this is code number হচ্ছে আপনার সিক্স, দাম কত বলেন তো? দাম হচ্ছে three zero five zero, address phone number সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার কত গেল? কোড নাম্বার হচ্ছে সিক্স। হ্যাঁ, ওকে আপু, পেজে একটু কোডটা দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা এই কালারটা দেখেন, আজকের সেকেন্ড লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে সেভেন। ও মাই গড, এটা তো যে কোনো মেয়েকে পরলে পুতুল পুতুল লাগে। হ্যাঁ, এটা হচ্ছে কোরাল কালার, একদম কোরাল, একটা পিচি কোরাল কালার। ভাই মাখন লাগবে এই শাড়িটা পরলে। এই দেখেন ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে আপনার seven, same price, address phone number সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে সেভেন, দাম হচ্ছে থ্রি জিরো ফাইভ জিরো। এটা এত সুন্দর, অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ আপু, এটা কিন্তু জরি বলা যায় না আপু, এটাও কিন্তু লিলেনের উপরেই। হ্যাঁ, জরি দিয়ে এটাকে উইভিং করা, মানে এই দেখো পাটটা মাখন, দেখতে জরি জরি লাগলেও এটা লিলেনটাই হচ্ছে একদম, কাপড়টাও আপু অর্গানিক কাপড়ে করা, মানে পাটটাও, সো কোনো প্রবলেম হবে না। একদম ফুলে তো থাকবেই না, ফুলে থাকলে পয়সা ফেরত, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে সেভেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দেন, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে সেভেন, দাম কত বলেন তো? দাম হচ্ছে থ্রি জিরো ফাইভ জিরো। হ্যাঁ, তোমার পেজ ফেভারিটস অ্যাড করে ফাইনালি এখন এই যে আমি বললাম না, দেখেছেন যারা নোটিফিকেশন পান না, ওই দেখেন অরণি কি বলছে। সো আপনারা হচ্ছে যারা পেজে ফেভারিট দিয়ে রাখবেন, follow like, like follow favourite, এই তিনটা ফেভারিট দিয়ে রাখলে সাথে সাথে আমি লাইভে গেলেই আপনারা হচ্ছে নোটিফিকেশনটা পাবেন, ঠিক আছে? ওকে, আজকের সর্বশেষ শাড়ি কোড নাম্বার এইট, এটা সবচেয়ে কম আছে, তাড়াতাড়ি নিতে হবে।
এটা হচ্ছে মিন্ট কালার, একদম আপু শশার মতো একটা কালার, খুবই সুন্দর। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে এইট। দেখেন একদম শশার কালার। হ্যাঁ, so this is code number কত আপু? কোড নাম্বার হচ্ছে এইট। এত সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখেন খুবই সুন্দর। Code number eight, same price, দাম কত? Three zero five zero. Address phone number সহ পেজ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে এইট, দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। সো যেই নিবেন আপু অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে এইট, দাম হচ্ছে three zero five zero, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। সো এই ছিল আমাদের লিলেনের শাড়ি। ব্ল্যাক শাড়িটা পেলাম, নরম না? এই যে এটাই বলছিলাম, দুইটা আছে মেরুন আর ব্ল্যাক, তাড়াতাড়ি নিয়ে ফেলেন। দেখেন আমি কালকে থেকে শুধু thank you পাচ্ছি সবার এই ব্ল্যাক শাড়ির জন্য। লিলেন পাওয়ার পরেও আপু thank you দিবেন, এত আরাম এবং এত ভয় ভয়াবহ গরমে আমার মনে হয় যে এই শাড়ির মতো আরাম আর কিছু নাই। হ্যাঁ, এবার আমি অর্ডার প্রসিডিউরটা বলে দিই আপু। আমার শোরুম চান, দোয়া করেন, আপনারা সবাই বেশি বেশি দোয়া করতে হবে তো। আপনারা বেশি বেশি দোয়া করলেই না আল্লাহ আমাকে বরকত দিবে, আল্লাহ আমাকে একটা শোরুম করার তৌফিক দিবে। হ্যাঁ, তো আপনারা বেশি বেশি দোয়া করেন যে ফিওরেলার একটা শোরুম চাই, ফিওরেলার একটা শোরুম চাই। আল্লাহর কাছে দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আপনাদের দোয়াতেই আল্লাহ আমাকে একদিন কোনো না কোনো একদিন তৌফিক দিবে একটা শোরুম দেওয়ার। ওকে, আচ্ছা অর্ডার প্রসিডিউরটা বলে দিই আপু। ইনসাইড ঢাকা হচ্ছে আমাদের cash on delivery, outside Dhaka আপনাকে জাস্ট প্রোডাক্টের প্রাইসটা বিকাশ করতে হবে, মানে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, এক্সট্রা করে কোনো ডেলিভারি চার্জ বা হচ্ছে বিকাশ চার্জ নাই। হ্যাঁ, চিটংয়ে চাও শোরুম আছে, আগে ঢাকাতে দিয়ে নি, ঠিক আছে ইনশাল্লাহ ঢাকার পরে হবে আপু, ঢাকার পরে, হ্যাঁ ঢাকায় দেওয়ার পরে যদি আমি কোথাও শোরুম দেই সেটা অবশ্যই চিটংয়েই ফার্স্ট হবে, কারণ চিটংয়ে যেহেতু আমাদের রেগুলারই যাওয়া আসা হয়, আমার শ্বশুর বাড়ি চিটাগং, সো অবশ্যই নেক্সট স্টেপ হচ্ছে চিটংয়েই হবে। হ্যাঁ ইনশাল্লাহ যদি আল্লাহ কোনোদিন হচ্ছে সুযোগ দেয়। ঠিক আছে, ভালো থাকেন আপু, অর্ডার করতে থাকেন। তারপর নেক্সট লাইফ কি হবে আমি জানাই দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ফিওরেলার সাথে থাকেন আর সবাই ফেভারিটে ক্লিক করে রাখেন, নাহলে কিন্তু আজকে সব এত সুন্দর সুন্দর জিনিস দেখাবো সব কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, সো আপনারা কিন্তু অবশ্যই ফেভারিটে ক্লিক করে রাখেন, ঠিক আছে? সো ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।